আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ির দানার হাটে। আজকে একটু ব্যতিক্রম ভিডিও আপনাদের জন্য উপহার দেব। তো আজকের ভিডিওতে আমরা যেটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা পেঁয়াজ এবং পেঁয়াজের দানাও ভিডিও করে থাকি। তো আজকে ধুলাউড়ি হাটে পেঁয়াজের দানার ভিডিও দেখাবো। যারা পেঁয়াজের দানা কিনতে চান স্বল্প দামে, একদম অল্প দামে যারা দানা কিনতে চান তারা অবশ্যই ধুলাউড়ির হাটে চলে আসবেন। এখানে অল্প টাকায় অনেক জমিতে লাগানোর মতো দানা এখানে বিক্রয় করা হয়। তো যারা কিনতে চান অবশ্যই চলে আসেন ধুলাউড়ির হাটে। এখান থেকে আপনারা দানা কিনে নিয়ে যেয়ে অল্প টাকায় অনেক দানা কিনতে পারেন। তো চলুন আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের কত টাকায় কতটুকু জমিতে লাগানো যাবে সেই বিষয়ে আজকে একটু কথা বলে ওনাদের সাথে, আমাদের সাথেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছেন ভাই দানা নিয়ে?
বারো আনি থেকে।
বারোয়ানির থেকে। কোন দানা আপনার এই দানাগুলো?
হ্যাঁ, এই তো না,
এখানে যে দানা আছে কতটুকু জমিতে লাগানো যাবে?
আট নয় শতক।
আট নয় শতাংশ।
হুম,
তাতে এই বাজারে আজকে পেঁয়াজ আর দানার যে দাম যাচ্ছে তাতে কত টাকার দানা হলে এক বিঘা হবে?
ওই আট দশ হাজার এরকম।
কত টাকার?
আট দশ হাজার।
দশ হাজার টাকার দানা হলে এক বিঘা হবে, তাই না?
এক বিঘা হবে হবে।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধুলাউড়ির এই হাটটি সপ্তাহে দুদিন লাগে, সোমবার এবং শুক্রবার। এবং এই হাটটি মাদ্রাসার আওতাধীন, ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসার অন্তর্ভুক্ত হাটটি। এই হাটের মধ্যে যতটুকুন জায়গা আছে সবগুলোই মাদ্রাসার জায়গা, এই জন্য খাজনা একটু মানে অন্য অন্য হাটের তুলনায় এখানে কম পাওয়া যায়। এখানে শতকরা সাত টাকা নেয় খাজনা। তো এবং যদি কেউ বেশি কেনে বা বেশি বেচে সেক্ষেত্রেও একটু কম্প্রোমাইজ করা হয়, কম বেশ করা হয়। আর যারা বাহিরের ব্যাপারী এবং ক্রেতা বিক্রেতা যারাই আসেন এখানে অনেকটা ছাড় পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই চলে আসবেন। এখানকার হাটের যে খাজনা তোলে ওনার নাম মোহাম্মদ চাঁদ আলী। চলুন আমরা সরাসরি চাঁদ আলী ভাইয়ের সাথে কথা বলে দেখি উনি কেমন খাজনা নেয় এ বিষয়ে চাঁদ আলী ভাইয়ের সাথে কথা বলে চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো অনেক উঁচু মানুষ, আমার তো দেখতেই কষ্ট হচ্ছে, একটু পিছান ভাই, একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই আপনি দানা দানার খাজনা তোলেন না?
জি জি জি, আমি দানা খাজনা তুলি।
আচ্ছা, খাজনা এখানে খাজনা তোলেন কিভাবে?
এখানে খাজনা তুলি শতকরা ষাট টাকা।
শতকরা সাত টাকা।
জি,
ও আচ্ছা, তো শতকরা সাত টাকা একটু যদি বেশি বিক্রি করে,
বেশি বিক্রি করলে ওই দেন গড়ে ধরেন ওই পাঁচ ছয় টাকা টেকে আর কি,
মানে বোঝা যাচ্ছে যে অন্য অন্য হাটের তুলনায় আপনারা একটু কম নেন,
একটু কম নেই। হ্যাঁ জি, মাদ্রাসার হাট তো আমরা একটু কম নেই।
একটু কম নেন। তো অন্য অন্য হাটে দেখি খাজনার তুলনায় একটু বেশি।
জি হ্যাঁ, আমাদের আমরা কমাই লাই,
তো যাই হোক, যদি বাহিরের কোনো ব্যাপারী বা ক্রেতা কিনতে আসে সেখান থেকে কি আপনারা ছাড়?
তাদের আমরা অনেক ছাড় দেবো, অনেক ছাড় দিয়ে মানে আমরা হাটটা জোরে লাগাবো, বুঝলেন নাই?
ও আচ্ছা, এই জন্য একটু ছাড় দেন না?
জি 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 জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। নামটা দেন কি ভাই আপনার?
আমার নাম চাঁদ আলী।
চাঁদ আলী ভাই, আপনার বাড়ি কোথায়?
জি, ধুলাউড়ি।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই।